আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC messenger cum guard পদ অস্থায়ী, এই পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আপনারা স্ক্রিনের উপর অ্যাডমিট কার্ড দেখতে পাচ্ছেন, আগামী 17/10/2025 এখানে 10টায় পরীক্ষা, মানে 9:30-এ উপস্থিত হতে বলেছে। এখন এই তো যেহেতু পরীক্ষা অনুষ্ঠিত হবে, আর তাই আপনারা আমাকে অনেকে ফোন দিচ্ছেন যে ভাই এই পদের কোনো সাজেশন আছে কিনা, সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এই পদের জন্য একটা সংক্ষিপ্ত সাজেশন রয়েছে এবং পরীক্ষার দিক নির্দেশনাও রয়েছে, সেই বিষয়ে আমরা আলোচনা করব। পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যেতে হবে, সকল বিষয়ে আমরা বিস্তারিত বিষয় ইনশাল্লাহ আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে সেই বিষয়ে আলোচনা করব। তারপর যারা এখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, বিস্তারিত সকল বিষয় জানতে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখন পরীক্ষা কিন্তু ভাই ঢাকাতে হচ্ছে, অলরেডি আপনারা জানতে পেরেছেন যে সকাল 9:30-এ উপস্থিত থাকতে হবে, 10টা থেকে পরীক্ষা শুরু, সকালে পরীক্ষাটা হবে 17/10/2025। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের জন্য বলতেছি, তারা অবশ্যই অবশ্যই ভালোভাবে পড়াশোনা করবেন। পড়াশোনা ছাড়া কোনো বিকল্প নাই ভাই, পড়াশোনা ছাড়া বিকল্প নাই। এখানে কিন্তু আপনারা সুন্দরভাবে দেখতে পাচ্ছেন, এখানে তারা পরীক্ষার দিক নির্দেশনা দিয়ে রয়েছে। প্রথম 1 নাম্বার ইতে লেখা রয়েছে, কলমে লেখা রয়েছে, অবশ্যই এই যে অ্যাডমিট কার্ডটা এটা কিন্তু নিয়ে যেতে হবে পরীক্ষার হলে। প্রবেশপত্র যে না নিয়ে যাবে সে তো পরীক্ষা দিতে পারবেন না, সাদা কালো না, একদম কালারফুল নিয়ে যেতে হবে। এখন এই পদের পরীক্ষার জন্য একটা সাজেশন রয়েছে। সাজেশনটা যদি প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করবেন, যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই মেসেজ করবেন, আমাকে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সাজেশনটা নিয়ে অবশ্যই আপনারা পড়তে পারবেন। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এখন বিষয়টা হলো আর একটা বিষয়, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে? পরীক্ষা ভাই এমসিকিউ আকার হবে, কারণ আপনি সকলেই জানেন এই যে গত মাসে 19 তারিখ যে শুধু নিরাপত্তা পরিপদের পরীক্ষা হয়েছে, এমসিকিউ আকার পরীক্ষা হয়েছে। এখানে প্রচুর লোক আবেদন করছে, এখানে লিখিত পরীক্ষা মানে নিয়ে খাতা দেখা তাদের সময় নেই, কারণ এইখানে তারা বলেই দিয়েছে প্রার্থীদের ওএমআর শিট বৃত্ত ভরাটের জন্য কালো কলম নিতে হবে। আপনারা একটু দেখতে পাচ্ছেন এই যে লেখা রয়েছে 3 নাম্বার কলমে। অবশ্যই এখানে কিন্তু আপনারা যারা পরীক্ষা দিবেন, লিখিত পরীক্ষার পর মৌখিক পরীক্ষা হবে, দ্বিতীয় দুই ধাপে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। তাই পরীক্ষার হলে অবশ্যই কলম নিয়ে যাবেন।
মাস্ট বি, দুইটা কলম নিয়ে যাবেন। আর হলো এডমিট কার্ড এটা নিয়ে যাবেন। আর যেহেতু দূর দূরান্ত থেকে আপনারা পরীক্ষা দিতে যাবেন, তাই আপনাদের বলবো যে একটু ভালোভাবে প্রিপারেশন, প্রস্তুতি ভালোভাবে যদি পড়াশোনা করে যান ভালো হবে। পড়াশোনা করে তারপর পরীক্ষার হলে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্যগুলি বিষয়গুলি ইনশাল্লাহ আমরা ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।